গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তবে দেখো রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে যাব ছেলের সঙ্গে। ছেলের প্র্যাকটিস আছে, আর ছেলেকে নিয়ে যাব সেই ধর্মতলা। তারপর ফিরে আসতে হবে, এসে হাজব্যান্ড অফিস যাবে, ওতে রেডি করে দিতে হবে সমস্ত কিছু। আর আজকে যেহেতু সান স্যাটারডে, তার জন্য টিফিনটা শুধু নিয়ে যাবে, তার জন্য আমার টিফিনটা করাও আছে। আর এখন বাজে সকাল পৌনে ছটা, আর এই পৌনে ছটার সময় ভিডিওটা শুরু করলাম। তবে সকালে উঠে শুধু রুটি করেছি আর কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি করে নিয়েছি। আর ছেলের জন্য দেখো টিফিনটাও রেডি করে নিয়েছি। ও কী খাবে না খাবে ঠিক নেই, তবে সব কিছু দিয়ে দিলাম, কলা দিয়ে দিলাম, ডিম দিয়ে দিলাম, আর তরকারি রুটি করেছিলাম সেটাও দিয়ে দিলাম। তবে ওকে খেতে বলেছি, না খেলে তো হবে না। আসলে খেলার মধ্যে থাকলে না একদম খেতে চায় না, তার জন্য অনেক রকম জিনিস দিয়ে দিলাম, এবার যেটা খায়। আর ডিম সেদ্ধটাও দিয়ে দিলাম, কিন্তু কি বলতো ডিম সেদ্ধটা মানে কেটে দিইনি, এমনি গোটাই দিয়ে দিয়েছি। আসলে না খেলে একদম খারাপ করে ফেলে, লেগে যাবে ব্যাগেটাকে, ঠিকঠাক করে রাখেও না। তার জন্য আমি একটা বক্সের মধ্যে দিয়েছি। এবার খেয়ে কোথায় কি রাখবে না রাখবে ঠিক নেই। আমার আবার চলে আসতে হবে, এসে আবার হাজব্যান্ড বেরোবে, ওকে রেডি করে দিতে হবে। তারপরে এসে আবার বেরিয়ে গেলে আবার রান্না করতে হবে। আজকে স্যাটারডে, আজকে তো হাজব্যান্ড বাড়িতে এসে খাবে। আর আজকে ছেলেও চলে আসবে। যদি আজকে কোনো ম্যাচ না থাকে তাহলে সাড়ে বারোটা একটার মধ্যে চলে আসবে, আর ম্যাচ থাকলে সেই বিকেল সন্ধ্যে ছটা সাড়ে ছটা বেজে যাবে। আর ক্রিকেটের ম্যাচ তো অনেকটাই সময় লাগে, অনেক দেরি হয়। আর এবারে দেখি গিয়ে। আর এই দেখো ওড়নাটাও নিয়ে নিলাম, গলায় জড়িয়ে দেবো। আর বাসে ভালোই ঠান্ডা থাকবে। তবে তোমার আসি, এসে তোমাদের সঙ্গে কথা বলবো, এখন তো অত সময় নেই। তাই এসে যেন অনেক কাজ আছে। আজকে যেহেতু ফিস জমা দিতে হবে তাই ওখানে যেতে হবে। আর মাঝে মাঝে আমি যাই, গিয়ে দেখা করি, স্যার আছে ওদের সঙ্গে, স্যারদের সঙ্গে একটু দেখা করে কথা বলে আসি। আর ম্যাচ আছে যেহেতু, টুর্নামেন্ট আছে, তার জন্য ওকে যাবো, গিয়ে স্যারের সঙ্গে কথা বলবো কখন আসতে হবে না আসতে হবে। আর ওর সঙ্গে তো আমার যেতে হবে যেদিন যেদিন ম্যাচ হবে, একা যাবে না। তবে সকালে উঠেছি না, আর উঠতে ইচ্ছে করছে না সকালে, এত ঠান্ডা লাগছে, কিন্তু উঠে তাড়াতাড়ি উঠতেই হবে, না হলে আমি টিফিনটা করতে হবে, করে তারপরে আবার বেরোনো, রেডি হওয়া, তার জন্য অনেকটাই সকালে উঠেছি আজকে, পুরো পাঁচটা বাজেনি তার আগে উঠে গেছি। আর এখন যেন অতটা ঠান্ডা লাগছে না, যেহেতু কাজের মধ্যে ছিলাম অতটা ঠান্ডা লাগছে না। আর এবারে ড্রেস টেস পরা হয়ে গেছে, এবারে যাই বেরোই। তবে আমার তো আটটার মধ্যে চলে আসতে হবে, আটটা সাড়ে আটটার মধ্যে চলে আসবো। এসে আবার হাজব্যান্ড বেরোবে, তারপর আবার রান্না আছে। তবে যাই ওখান থেকে ঘুরে এসে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি।
দেখো এটা হচ্ছে ছেলের টিফিন। সকালে আজকে ছেলে প্র্যাকটিসে গেছে, আর ওকে করে দিয়েছি তরকারি। এই রুটিটা না একটু পলিথিনের মধ্যে দিয়ে দিয়েছি গরম থাকবে বলে, আর দই দিয়েছি, দুটো কলা দিয়েছি আর ডিম দিয়েছি। এর মধ্যে যেটা খেতে ইচ্ছে করে খাবে, তা না হলে আর তো সব তো খাবে না। এরপর অনেক সময় তরকারি রুটিটাও খায়, অনেক সময় দই দিয়েও খায়, তার জন্য দিয়ে দিলাম। আর একটা ডিম সেদ্ধ করে দিলাম, দেখি কি খায় না খায়। তবে আমরা রেডি হয়ে যাচ্ছি। আর ওর টিফিনটা একটু দেখিয়ে নিলাম, তবে দেখতে থাকো।
আমি ছেলেকে নিয়ে গেছি সকালে, অনেক সকালেই উঠেছি, কাজ বাজ সেরে তারপর কিছু কাজ করে রেখে তারপর ছেলেকে নিয়ে চলে গেছি। এবার তার জন্য আমার হাজব্যান্ডও আজকে অনেক কাজ করে দিয়েছে। চালতাগুলো
বিস্কুট খাওয়া গেছে? হ্যাঁ,
চা তেতো হয়ে গেছে।
বললাম কখন থেকে চা খাও চা খাও।
এত চা পাতা দিয়েছো,
পাতা জানো অনেকক্ষণ ধরে ভেজেছে।
লিকার আছে তো ওই পাতাটা। চিনি দাওনি মনে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ
খেয়ে দেখো,
হ্যাঁ, দিনে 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 নিয়ে আসো।
এই জন্যই তেতো লাগছে।
হ্যাঁ, টেবিলে বড় বোতল আছে, নাও।
ও চিনি ছাড়াই খাও। মিক্সিটা বন্ধ করো, মাখতে হবে ভালো করে। কাল গরম হয়েছিল, নরম হয়ে গেছিল।
দেখো চলে আসলাম ছাদে। এবারে জামা কাপড়গুলো একটু মেলে দেব, জামা কাপড় মেলে দেবো। সকাল কালকে তো বেলায় সব কাচা হয়েছে, এগুলো শুকোয়নি, তার জন্য এই জামা কাপড়গুলো একটু ভেজা ভেজা আছে। আর সকালে এসে ছেলের প্র্যাকটিসের ওখান থেকে এসে বর বেরোবে, তার জন্য টিফিনটা রেডি করে দিলাম। আর দুজনে মিলে একটু চাও খেলাম। আর তারপরে আর আজকে না একটু বাসে অনেকটাই দেরি হয়ে গেছে, কেন একটু কথা বলছিলাম স্যারদের সাথে। আর অনেকদিন পর গেলাম তো, ওখানেও অনেক আমার ছেলের বন্ধুর মায়েরা আছে, তাদের সঙ্গে একটু কথা বলে দেরি হয়ে গেল। তা যাই হোক, এসে আজকে তো আর ঝামেলা নেই, শুধু টিফিনটা গুছিয়ে দেবো। আমার হাজব্যান্ড উঠে চাও করে নিয়েছিল, ঢাকা দিয়ে রেখেছে, এসে একটু গরম করে খেয়ে নিলাম। আর খেয়ে দিয়ে তারপরে আমি জামা কাপড়গুলো মেলবো বলে এসি, আর আমার বর তো বেরিয়ে গেল। এখন একটা পর একটা কাজ করব। আর ওপরে যখন এসছি জামা কাপড়গুলো মেলে দিই, ভেজা আছে। আর ওপরের এই জামাগুলো কালকে যে শুকিয়েছে ওগুলো একটুখানি গুছিয়ে নেব, তাহলে এই ঘরে এখানে আর অত কাজ থাকবে না। আর আজকে সকালে তো পুজো টুজো দেওয়া হয়নি, আজকে বেলায় পুজো দেবো, রান্নাটা করে তারপরে পুজো দেবো। আর বাইরে আজকে খুব রোদ উঠেছে, আর আরও ভালো হাওয়াও দিচ্ছে, জানো তো, খুব হাওয়া দিচ্ছে। তবে বন্ধুরা দেখতে থাকো কি করি, দেখি কি করি, কোথা থেকে স্টার্ট করি কাজ। আর অনেক কাজ আছে আজকে। আজকে আর মেশিন চালাবো না, কাজ মেশিনে কাচা দেবো না, কালকে একবারে অফিসের জামা কাপড়, ছেলে স্কুলে প্র্যাকটিসের ওখানে জামা কাপড় আসবে আজকে, সমস্ত কালকে সকালেই দিয়ে দেবো, না হলে রাত্রিরে একবার চালিয়ে দেবো, সকালবেলা শুকিয়ে যাবে, আর সকালে একবার চালালে হয়ে যাবে। একবারে না মানে সাদা জামা কাপড়গুলো আমি না আলাদা আলাদা করে দিচ্ছি, মানে সাদা জামা কাপড়গুলো যদি কালারিংয়ের মধ্যে দেওয়া যাচ্ছে, একটু অন্য অনেক জামা কাপড়ে কালার ওঠে তো তখন খারাপ হয়ে যায়, তার জন্য সাদা জামা কাপড়গুলো দেখি আজকে রাত্রিরে দিয়ে দেবো মেশিনে। আর দিনের বেলা সকালে, কালকে সকালে উঠে অন্য কালারিংগুলো দিয়ে দেবো। আর এখন তো খুবই ভালো রোদ উঠছে, এখন অত অসুবিধে নেই, শুকিয়ে যাবে। আর এই ছাদে যদি না শুকায় তাহলে ওপরের ছাদে ভালো রোদ আছে, শুকিয়ে যাবে। এখন আর শুকনো করার চিন্তা নেই, ভালোই রোদ উঠছে। আর এখন এই ঘরটা একটুখানি, এই জামা কাপড়গুলো দেখো, এই যে দেখো জামা কাপড়গুলো কেমন হয়ে আছে, এই জামা কাপড়গুলো একটু গুছিয়ে নেব, নিয়ে তারপরে আমি নিচে যাব, নিয়ে গিয়ে একটু আস্তে আস্তে করে কাজ করে নেব। তবে দেখতে থাকো আর দেখি কি করি।
দিয়ে এসেই চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে তো তাড়াতাড়ি করে টিফিনটা গুছিয়ে দিলাম। আমার বর তো বেরিয়ে গেল, অফিস চলে গেল, আর ছেলে তো চলেই গেছে। দিয়ে আসলাম ছেলেকে। বরের জন্য খাবার টিফিনটা ভরে দিয়ে দিলাম। আর ওকে দিয়ে আর নিচে ঘরে তো কোনো কাজ হয়নি, জামা কাপড়গুলো একটু বাইরে দিয়ে দেবো, কেননা রোদ রোদ কখন থাকে না থাকে, আর তার জন্য জামা কাপড়গুলো সকালে কিছু রোদ রোদে বাইরে দিয়েছিল, সেগুলো তুলে নেব। আর যে এগুলো ভেজা কটা এই পাশে নিচের ঘরে ছিল সেগুলো নিয়ে আসলাম, এগুলো কি করলাম মেলে দেব। আর সব জামা কাপড় সকালে দেওয়া হয়নি, আসলে হাজব্যান্ড তো দিয়েছে, ও তো জানে না কোনটা কোন ভেজা কোনটা কি। আমি এগুলো নিচে নিয়ে গেছিলাম, তার জন্য এখানে এগুলো আর দেওয়া হয়নি। তাহলে আমি এখানে দিয়ে যাই, দিয়ে গিয়ে তারপর তো সমস্ত কাজ সারতে হবে, আর আজকে তো রান্না বান্না করতে হবে। হ্যাঁ, সকালে অন্য অন্য দিন সকালে রান্না হয়ে যায়, আজকে যেহেতু স্যাটারডে, আজকে তাড়াতাড়ি বাড়িতে চলে আসবে, আর আমাদের সঙ্গে একসাথেই আমরা খাবো, তার জন্য আজকে রান্নাটা দেরিতেই করব। আর দেখো কথা বলতে বলতে কত জামা কাপড়গুলো গুছিয়েও নিচ্ছি। আর দুদিন ধরে না কাচা হয়েছে জামা কাপড়, সেগুলো এ করা হয়নি, ভাঁজ করা হয়নি, তার জন্য ভাঁজ করে নিচ্ছি জামা কাপড়গুলো। আর ভাঁজ করে এবারে সব ঠিকঠাক করে রেখে দিলে না ঘরটা পরিষ্কারও লাগে। আর ঘরের মধ্যে এই জামা কাপড়গুলো যদি এলোমেলো করে রাখা যায় না, ঘরটা অগোছালো রাখে। আর এই ঘরটা অবশ্য এখানে ফাঁকাই থাকে, ঘরটা এখনও কিছু ব্যবহার করা হয় না বেশি, তার জন্য না আলনাটা এখানেই এনে রেখেছি, কারণ জামা কাপড়গুলো ওপর থেকে এনে এখানে আবার নিচে নিয়ে যাওয়া, আবার নিচের থেকে নিচে ভাঁজ করে রাখা, আর সমস্ত সোফার মধ্যে রেখে দেওয়া, খুব সোফার মধ্যে না একদম জামা কাপড় টাল হয়ে থাকবে। আর তার জন্য আমি এখন ভেবে ভেবেই নিয়ে ওই আলনাটা নিচে ছিল ওখান থেকে ওপরে তুলে দিয়েছি। এখানে দিয়েছি, ভালো হয়েছে একদিকে জামা কাপড়গুলো এখানে রাখা হয়, রেখে এখানে সময় পেলে ভাঁজ করে দিই।
ছাদে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর এত সুন্দর রোদ উঠেছে ছাদে, মানে সকালবেলা তো কতগুলো মেলে দিয়েছে, আর তখন তো আমি ছিলাম না, হাজব্যান্ডে মেলে দিয়েছে, সেগুলো তুলে নিয়েছি, মানে শুকিয়ে গেছে। আর এই জামা কাপড়গুলো দিয়ে দিচ্ছি, এত সুন্দর রোদ উঠেছে, একদম যা দিচ্ছি তাই মানে শুকিয়ে যাচ্ছে। আর এইরকম রোদ যদি কতদিন থাকে ভালো হয়। মোটা জিনিসগুলো, কম্বল, তারপর জ্যাকেটগুলো আছে, এগুলো না একটু ভালো রোদে না হলে না ধোয়া যাচ্ছে না, ওগুলো না হলে শুকোবে না। আর জ্যাকেটগুলো ভালো করে ধুতেও হবে। আর তার জন্য আজকে ভেবেছিলাম ধোবো, কিন্তু আজকে আর হয়নি। আজকে রান্নাটা দেরি করে হলে না পরে কাচা ধোয়া খুব অসুবিধে হয়ে যায়। এবারে দেখি এরকম রোদ থাকলে একদিন ধুয়ে দেব, ধুয়ে তারপরে মেলে দিলে শুকিয়ে যাবে। আর একটু রোদে দাঁড়াতেও দেখবে ভালো লাগে। আর এতদিন এত মানে ঠান্ডা পড়েছে।
সকালে আসার সময় এই গুলো নিয়ে আসলাম, ডিমটাও নিয়ে আসলাম, আর নিয়ে আসলাম হচ্ছে ডাল, বিউলির ডাল নিয়ে আসলাম, আর মটর, আর পাঁপড়, আর ধোকার প্যাকেট দুটো, আর বিস্কুটও এনেছি কতগুলো। এগুলো নিয়ে আসলাম যখন বাইরে বেরিয়েছি আর নিয়ে চলে আসি, তো লাগবে এগুলো। আর এগুলো এনে না এগুলো ঢেলেও নিয়েছি, আর ঢেলে নিয়েছি, ঢেলে ঢেলে নিচ্ছি কেন, আবার কোথায় রাখবো, ওখানে রাখবো, আর টেবিলের ওপর রাখলেও টেবিলেও তো জায়গা জড়ো হয়ে থাকবে, তার জন্য ওগুলো ভালো করে কৌটোর মধ্যে ঢেলে নিচ্ছি। আর তবে আমার হাজব্যান্ড এগুলো আনে, আমার আমি তো আসার সময় ওই দোকানটা সামনে পড়ে, তার জন্য আমি ভাবলাম নিয়ে নিই। আর হাজব্যান্ড না হলে আসার সময় নিয়ে আসে যেগুলো দরকার লাগে। আর তবে আজকে স্যাটারডে, তাড়াতাড়ি চলে আসবে, নাহলে সন্ধেবেলা আসার সময় নিয়ে আসে। আজকে তো আসবে তখন দুপুর হয়ে যাবে, তখন দোকান বন্ধ থাকবে, তাই জন্য আমি নিয়ে চলে আসলাম। আর এই ডিমগুলো যেন তুলে দিচ্ছি বাটিতে, বাটির মধ্যে তুলে তারপরে এগুলো ফ্রিজে বাটি শুদ্ধ রেখে দেবো। বাটিতে রাখলে না একদিকে ভালো, ওটা
ভেঙে যায় না, আর জায়গাটাও কম লাগে, আর অনেকগুলো ডিমও আটে এই বাটিটার মধ্যে। এর ঢাকা দিয়ে আটকে রেখে দিলে ব্যাস কোনো অসুবিধে নেই। তার জন্য আমি এখন, আগে আমি ফ্রিজের ডোরেই রাখতাম, এখন এই স্টিলের বাটির মধ্যে রেখে দিই, আর খুব ভালোও থাকে জানো। স্টিলের বাটিতে না ভালোও থাকে, নাহলে ঠান্ডায় না ডোরে রাখলে না ঠান্ডায় ডিমগুলো খুব শক্ত হয়ে যাচ্ছিলো। তার জন্য এখন এই বাটিতে রেখে চাপা দিয়ে রেখে দিই, ভালো থাকে ডিমগুলো। না হলে ফ্রিজে রেখে না সঙ্গে সঙ্গে একদম করা যাচ্ছিলো না, ডোরে যে ডোরের থেকে নিয়ে একদম শক্ত হয়ে যাচ্ছে। এত ঠান্ডা পড়েছে না, তারপরে ফ্রিজের ঠান্ডা মানে ডিমগুলো না ফাটালে একদম শক্ত হয়ে থাকছে। তার জন্য ভাবলাম যে এরকম বাটির মধ্যে রেখে ঢাকা দিয়ে রেখে দিলে তাহলে ডিমগুলো ভালো থাকবে। আর এখন জানো তো কোনো অসুবিধে হয় না, ডিমগুলো বেশ ভালোই থাকে। আর তাড়াতাড়ির সময় তো সঙ্গে সঙ্গে এই ছেলেকে, ছেলের জন্যই বেশি ডিম আনা, ওই ওকে যখন তখন বানিয়ে দিতে পারি। সকালবেলা না হলে না অসুবিধা হয়ে যায়, ডিম টোস্ট করে দিই বা ডিম দিয়ে রুটি দিয়ে কোনো এগরোলের মতো করে দিই, বা ডিম ভাজা করে দিই, ও রুটি দিয়ে খায়, এরকম বানিয়ে দিই। এক এক দিন এক এক রকম, কিন্তু শক্ত হয়ে থাকলে না খুব অসুবিধে হয়। তার জন্য আমি এখন এই বাটিটার মধ্যে যে রেখে দিই বেশ ভালো থাকে ডিমগুলো, এখন অসুবিধা হয় না। তবে কথা বলতে বলতে দেখো আমি
দেখো এই রান্না কি করব, এই যে পোস্ত করব, আর এই বিউলির ডাল সেদ্ধ করে রেখেছি, বিউলির ডালটা করব। হুম, আর এই এটা হচ্ছে এই ফুলকপিটা ভাজবো আর বেগুনটা ভাজবো, আর এটা চালতা, এই যে চালতাটা দেখো কাটা হয়ে গেছে, কেটে রেখেছে। এবারে এটা করবো আজ পোস্ত, বিউলির ডাল আর চালতা, ফুলকপি ভাজা আর বেগুন ভাজা, এই আজকে করবো রান্না।
পরোটাটা বানালাম ছেলের জন্য। আসলে ছেলে দুপুরবেলা আজকে খাবে না ভাত, বললো আমি আজকে ভাত খাবো না, আজকে আমাকে পরোটা বানিয়ে দাও, পরোটা দিয়ে আলুর তরকারি দিয়ে খাবো। ওকে তাই পরোটা বানিয়ে দিলাম। পরোটা বানিয়ে দিলাম, আবার মটরশুঁটি দিয়ে ধনে পাতা দিয়ে টমেটো দিয়ে ভালো করে একটু আলুর তরকারি বানিয়ে দিলাম। মেয়ে পাঠালো কেক, এই আমার হাতে দেখো এটা কেকের প্যাকেট। কিসের কেক পরের ভিডিওতে দেখো কিসের জন্য কেক আসলো।